এবার ভগবান সেই ভক্তের সাথে একদিনের জন্য জীবন বদলে নিলেন। তাকে একদিনের জন্য ভগবান বানিয়ে মূর্তিতে অধিষ্ঠান করলেন এবং নিজে সেবক হয়ে মন্দিরে সেবা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে সে মন্দিরে একটি ধনী ব্যবসায়ী দর্শন করতে এলো। সে ভগবানের সামনে হাত জোড় করে প্রার্থনা করলো, হে ঈশ্বর, আমি কোটি টাকা খরচ করে একটি ফ্যাক্টরি তৈরি করেছি। আপনি আমাকে এমন আশীর্বাদ দিন যাতে আমার ফ্যাক্টরি দ্বিগুণ লাভ করতে পারে। ব্যবসায়ীটি যখন প্রার্থনা করছিল তখন তার টাকায় ভর্তি একটি মানি ব্যাগ সেখানেই ফেলে রেখে চলে গেল। এই দেখে ভগবান হয়ে থাকা সেই ভক্তটি চুপচাপ দাঁড়িয়ে থাকলো। ঠিক তখনই সেই মন্দিরে এক দরিদ্র একজন মানুষ এলো। সে গরিব লোকটি ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে বলল, হে ভগবান, আমি খুব গরিব মানুষ, দারিদ্র্যে আমি খুব কষ্টের জীবন কাটাচ্ছি, পরিবারের পেট চালানো কঠিন হয়ে পড়ছে, বাড়িতে মা অসুস্থ, তার চিকিৎসার জন্য টাকা নেই, কোথা থেকে ব্যবস্থা করব কিছুই বুঝতে পারছি না।
এই
বাকি জীবনটা কি এভাবেই কেটে যাবে? আজ আমার পকেটে মাত্র 10 টাকা আছে, এটা দিয়ে তো একবেলার খাবারও হবে না। মায়ের ওষুধ কিনবো কোথা থেকে? কিছু কৃপা করুন ভগবান, যাতে আমার প্রয়োজন মিটে যায়। এতটুকু বলে সেই লোকটি যখন বাইরে যাচ্ছিল তখনই তার নজর টাকার ভর্তি সেই মানিব্যাগের উপর পড়ল। সে তাড়াতাড়ি মানিব্যাগটি তুলে নিল এবং তাতে অনেক টাকা দেখে মনে মনে খুশি হয়ে গেল আর ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো। বলল, হে ভগবান, আপনি সত্যিই মহান, আপনি এত তাড়াতাড়ি আমার প্রার্থনা শুনে নিলেন। এই টাকা দিয়ে এখন আমি আমার পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করব আর আমার মায়ের চিকিৎসা করব। ভগবানকে ধন্যবাদ জানিয়ে সে সেখান থেকে চলে যেতে লাগলো। ওদিকে ভগবান হয়ে প্রতিমায় সময় কাটানো সেই ভক্ত ভাবতে লাগলো, টাকায় ভর্তি মানিব্যাগটি তো সেই ধনী ব্যবসায়ীর, আর এই গরিব মানুষটি সেটি নিয়ে চলে গেল। এবার তার মনে হলো যে আওয়াজ দিয়ে তাকে বলে দেওয়া যে ওই মানিব্যাগটি তোমার নয়, বরং ব্যবসায়ীর, যেটা সে নিয়ে যাচ্ছে। কিন্তু তখনই তার ভগবানের সেই শর্তের কথা মনে পড়ে গেল। ভগবান তো আমাকে কথা বলতে মানা করেছেন, তাই সে চুপচাপ মৌন হয়ে দাঁড়িয়ে রইল। গরিব লোকটি চলে যাওয়ার পর মন্দিরে আরেকজন ব্যক্তি এলো। সে তৃতীয় ব্যক্তিটি ছিল একজন সৈনিক। সে এক মাসের জন্য যুদ্ধে যাচ্ছিল। সে মন্দিরে ভগবানের কাছে এই প্রার্থনা করতে আসলো যে তার যাত্রা যেন নিরাপদ থাকে এবং সে এক মাস পর যেন সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। সৈন্যটি প্রার্থনা করছিল, ঠিক তখনই সেই ব্যবসায়ীটি পুলিশ নিয়ে মন্দিরে প্রবেশ করলো, যার টাকা ভর্তি মানিব্যাগ মন্দিরে ফেলে গিয়েছিল সে। পুলিশ সদস্যরা সেই সৈন্যকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল। এই ঘটনা ভগবান হয়ে থাকা ভক্তের একেবারেই হজম হলো না, কারণ সেই সৈনিক তো সম্পূর্ণ নির্দোষ ছিল। মানিব্যাগটি নিয়ে গিয়েছিল সে গরিব লোকটি। ভগবান হয়ে থাকা ভক্তের কাছে তার চোখের সামনে হওয়া এই অন্যায় কাজ মোটেই পছন্দ হলো না।